Passion fruit garden with Suman. আজ আমি আমার বাড়ির বুদ্ধস হ্যান্ড লেমনের সামনে আপনাদেরকে নিয়ে এসে উপস্থিত হলাম। দেখুন, আমার গাছটিতে বেশ কয়েকটি, মানে 5টি বুদ্ধস হ্যান্ড লেমন হয়েছে। তো এটা কি কেমন অনেকেই এটা জানেন না, কিভাবে খেতে হয়, এর মধ্যে রস আছে কি নেই। যাই হোক, এর মধ্যে রস থাকে না, এর মধ্যে শুকনো পাল্প থাকে। এটাকে চাটনি, আচার জাতীয় জিনিস করে খেতে হয়। তো আমি সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাতে চাই বা দেখাবো। তো আমার মিসেস আপনাদের সামনে লেবুগুলো তুলে নিয়ে ঘরে যাচ্ছে এবং কিভাবে আপনারা এর থেকে বিভিন্ন ধরনের জ্যাম, জেলি, পিকেল তৈরি করবেন সে সম্পর্কে একটা সম্যক ধারণা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। তো তাহলে আমরা শুরুতেই আপনাদের দেখাই আমার গাছের ফিঙ্গার লেমনগুলো কিভাবে তোলা হচ্ছে। এই দেখুন, একটা ফিঙ্গার লেমন তোলা হলো, কত বড় দেখুন, কম করে 500 গ্রাম হবে, কত বড় সাইজ দেখুন, বিগ সাইজ। এর মধ্যে কিন্তু কোনো রস থাকে না। হ্যাঁ, পরেরটা তোলো। এই দেখুন আর একটা, এটা সব থেকে বড়। দেখুন পুরো বুদ্ধস হ্যান্ড, পুরো আঙুলের মতো। দেখুন আঙুলগুলো কি সুন্দর জিনিস। এটা থেকে কিন্তু জ্যাম, জেলি বা আচার জাতীয় জিনিস করা হবে। ও দেখা যাক ও কোনটা করে, সেটাই আর কি আপনাদেরকে আমি তুলে দেখাবো কিভাবে করতে হয়, পুরো প্রসেসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই আর একটা তুললো, তিনটে হলো, আরও দুটো আছে, দেখুন সে দুটোও তুলছে। খুব সুন্দর দেখতে লাগে, ইউনিক একটা জিনিস ছাদ বাগানিদের জন্য। সব জিনিসই যে সুন্দর খেতে হবে এরকম নয়, বিভিন্ন রকমের হয়ে থাকে, খাবার ভ্যারাইটি ভ্যারিয়েশন আলাদা হয়। কিন্তু এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো বাগানে আনা, সংগ্রহ করা, কালেকশন করা, এটা কিন্তু একটা অনবদ্য জিনিস। দেখুন এই 5টি ফিঙ্গার লেমন তোলা হলো। এর থেকে কিভাবে আমরা প্রসেসিংয়ের মধ্য দিয়ে জেলি করব সেটাই আর কি আপনাদেরকে আমি দেখাবো। আমার মিসেস তৈরি করবেন জেলিটা। তাহলে চলুন আমরা জেলিটা কিভাবে প্রস্তুত করি সেটা আর কি আপনাদেরকে দেখ। হ্যাঁ, গতদিন আপনাদের যে ফিঙ্গার লেমন বা বুদ্ধ স্যান্ড দেখিয়েছিলাম, আমি জানিয়েছিলাম আপনাদেরকে যে এটা কীভাবে প্রসেসিংয়ের মধ্য দিয়ে ক্যান্ডি বা অন্য কোনো আইটেম করা যেতে পারে, সেটা সবাই জানেন না হয়তোবা, আমার মনে হয়েছিল, তাই বলেছিলাম যেটা করে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমার মিসেস সেটা নিয়ে করে আপনাদেরকে দেখাচ্ছে কিভাবে করতে হবে। তো 5টা আমি তুলেছিলাম, আপনারা জানেন, তার মধ্যে বেসিক্যালি দুটো ও করছে আজকে আর তিনটে রেখে দিচ্ছে।
একবারে করতে গেলে অনেকটা মানে অনেক ব্যাপার স্যাপার বোঝেন তো বা থাকে, তো সেটার জন্যই আর কি দুটো করছে। এই দুটোকে ও আপনাদের প্রথমে কিভাবে কাটতে হবে সেই প্রসেসটা দেখাচ্ছে, নেক্সট যে প্রসেসিংগুলো হবে সেটাও দেখাবে। তাহলে শুরু করছে কিভাবে আপনারা ফিঙ্গার লেমনটাকে কাটবেন। এগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখতে হবে, নাহলে কি হবে, যে প্রসেসিংয়ের মধ্যে দিয়ে ক্যান্ডি, হ্যাঁ তুমি শুরু করো, করবেন, সেটা কিন্তু ভুল হয়ে গেলেই এর টেস্টটা সম্পূর্ণ পাল্টে যাবে, তেতো হয়ে যেতে পারে, অন্যরকম স্বাদ এসে যেতে পারে। সে কারণেই আর কি আমার এই ভিডিওটা করা। তাহলে দেখুন ও যে ফিঙ্গার লেমনের কথা বলেছিলাম সেটা কাটছে, ভালো করে লক্ষ্য করুন। সব থেকে বড় ফিঙ্গার লেমনটাই ও নিয়েছে, কাটছে। দেখুন, আপনাদেরকে আমি বলেছিলাম যে ফিঙ্গার লেমনের ভেতরে কিন্তু কোনো রস থাকে না, সম্পূর্ণটাই শ্বাস থাকে। ভালো করে একটু দেখাও, সোজা করো, ক্যামেরার দিকে ধরো। হয় দেখুন ভেতরটা দেখুন পুরো সাদা হোয়াইট, এবং পুরোটাই কিন্তু দেখুন একদম সেই শ্বাস, কোনো রকম রসের চিহ্ন কিন্তু আপনারা দেখতে পাবেন না। দেখুন এবার এটাকে কিভাবে প্রসেসিংয়ের মধ্য দিয়ে ক্যান্ডি করবে আর কি ও, সেইটাই দেখাতে হবে। আর এই লেমনটা আপনার গাছ থেকে তোলার পরে যদি এরকম পান, অনেকেই ভাববেন যে কি করব, অনেকেই ভাববেন কিন্তু দেখতে এত সুন্দর একটা জিনিস কিভাবে কি করা হবে যদি না জানা হয় নষ্ট হবে। তো সেই কারণেই আর কি আমার এই ভিডিওটা করা। দেখুন কিভাবে ও কাটছে, এইভাবে কাটবেন, প্রসেসটা দেখাচ্ছে কিভাবে কাটতে হবে, এইভাবে কাটবেন। হ্যাঁ, এই কাটা হচ্ছে, খোসাটাও ছাড়ানো হবে, সেটা পরে ও দেখাচ্ছে পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে। তবে করতে পারলে কিন্তু সত্যি খেতে খুব সুস্বাদু হয়, অসাধারণ হয়, সেটাও আমি সম্পূর্ণভাবেই দেখাবো। দেখুন আর একটা ফিঙ্গার লেমন, সেটাও কাটা হচ্ছে। দুটোর কথা বলেছিলাম, দুটোই আর কি করা হচ্ছে, আর বাদ বাকি ওই যে তিনটে সেটা রেখে দেওয়া হয়েছে। দেখুন এটা কাটছে ও। এই দেখুন ভেতরটা পুরোপুরি আর কি শ্বাসে ভরা, কোনো রকম রসের বালাই কিন্তু এর মধ্যে থাকে না। কোনো রকম রসের বালাই থাকে না। দেখুন কিভাবে তাহলে পিসটা করবেন। দেখুন এই টুকরো করা হচ্ছে।
কিউব।
ক্যান্ডি করতে গেলে এরকম ছোট্ট ছোট্ট পিস করে নিতে হবে। এই টুকরো টুকরো করে নেবেন, ঠিক ক্যান্ডির মতোই হবে। সেইটাই করা হচ্ছে। এরকম যত এই এতগুলো আছে সবগুলোরই করতে হবে। তো দেখানো হলো সেরকম।
হ্যাঁ, পুরোপুরি কিউব শেপের মতো করছে, কিউব যেমন হয় সেরকম শেপ, দেখুন শেপের মতো করছে। এই এরকম পিস পিস করে নেবেন, তাহলে একদম ক্যান্ডির মতোই হবে। ফিঙ্গার লেমনের যে টুকরো করা হয়েছে কিউব আকৃতির করে, এই যে দেখুন প্রায় এক বাটি মতো করা হচ্ছে। আপনারা ওই ছালটাকে বা খোসাটাকে নাও ছাড়াতে পারেন, হ্যাঁ, সেটাও একটা প্রসেসের মধ্যে দিয়ে করতে হবে, সেটাও দেখানো হবে বা বলা হবে। এবার দেখুন যে পাত্র নেওয়া হয়েছে, এবার জল ঢালা হচ্ছে। জলটা ঢেলে দেবেন এবং এই জলটা ঢালার পরে খানিকটা জল যখন গরম হবে তারপরে এই যে কিউব আকৃতির ফিঙ্গার লেমনগুলোকে ওর মধ্যে ফেলবেন এবং এটাকে ফোটাতে হবে মিনিট 20 মতো। সেটাও আপনাদেরকে আমি পরপর দেখাচ্ছি। এই গরম হচ্ছে জল, এবার এইগুলোকে ঢালা হচ্ছে। দেখুন ফিঙ্গার লেমনের যে কিউব আকৃতির টুকরো করা হয়েছে, এই যে ঢালা হলো। এটাকে 20 থেকে 30 মিনিট মতো জলে ফোটাতে হবে।
কিউবগুলোকে কিন্তু 20 মিনিট মতো বয়েল করলাম। এবার এই জলটাকে ঝরিয়ে নেব। ঝরানো কিউবগুলো কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে রাখবো। এটা কিন্তু পুরোপুরি জল ঝরিয়ে নেওয়া হয়েছে।
এটা কি মিক্স করা হচ্ছে?
এর মধ্যে কিন্তু পরিমাণ মতো চিনি মিক্স করতে হবে। আমরা জানি ক্যান্ডিতে কিন্তু একটু বেশি চিনি লাগে, সেই মতো আমরা চিনিটা এখানে মিক্স করব। সামান্য একটু জল দেব, দিয়ে কিন্তু ওভেনটাকে আমরা জ্বালিয়ে দেবো।
এটা এইভাবে কতক্ষণ চলবে?
তৈরি হয়ে যাবে তখন এটাকে অফ করে ক্যান্ডি কিন্তু রেডি হয়ে যাবে।
তাহলে বোঝা গেল কি বলতে চাইলো, যখন আর কি এটা ফুটে একটু রসালো মতো হবে আর কি, আমি যেটুকু বুঝলাম, তখন কিন্তু আমাদের কর্ন ক্যান্ডি তৈরি হয়ে যাবে। তারপরে হয়তো সামান্য কিছু প্রসেস আছে, সেটা দেখানো হবে, তারপরে কিন্তু আমরা এই ক্যান্ডি করে খেতে পারবো এবং সেটা খুবই সুস্বাদু হবে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। ঠিক আছে, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন এইভাবে, এগুলো তো আর বলা লাগে না, এগুলো বুঝতেই পারছেন। হ্যাঁ দেখুন, দেখতে কিন্তু ক্যান্ডির মতোই লাগছে, বেশ সুন্দর, দেখুন খুব সুন্দর লাগছে। আমার মনে হয় খুব সুন্দর একটা প্রসেস, খুব সুন্দর একটা জিনিস। যারা গাছপ্রেমী, গাছ ভালোবাসেন, ফল ভালোবাসেন, তাদের জন্য আমি মনে করি একটা ইউনিক জিনিস এই বুদ্ধস হ্যান্ড লেমন।
যে প্রিপারেশন আমরা দেখাচ্ছিলাম যে ক্যান্ডি, তো আজকে আমরা তার লাস্ট পর্যায়ে চলে এসেছি। লাস্ট কিভাবে আমরা প্রসেসিং করলে এটাকে সত্যিকারের ক্যান্ডির মতো করতে পারবো এবং খেতে পারবো সেটা আর কি দেখানোর বিষয়, সেটাই আমরা দেখাচ্ছি। দেখছেন আমি সেটা সামনে আপনাদের দেখাচ্ছি। কিছু ইনগ্রিডিয়েন্টস এর সাথে মেশাতে হবে, মেশালে আর কি ফাইনাল ক্যান্ডিতে পরিণত হবে বা হয়ে যাবে, সেটাই দেখাচ্ছি। তো দেখুন আমার মিসেস করছে লাস্ট প্রিপারেশনটা, সেটাই আর কি ও বলে আপনাদেরকে জানাচ্ছে। হ্যাঁ বলো।
এই ক্যান্ডিগুলো কিন্তু আমি পুরো একদিন রেস্টে রেখে দিয়েছিলাম।
আচ্ছা
তারপর এটাকে রোস্টেড যে সুগার আছে সেটা ওর উপরে ছিটিয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা
একদম ক্যান্ডি যেমন হয় এটা কিন্তু ঠিক তেমনটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মিশিয়ে দিচ্ছে। হ্যাঁ বলো বলো। হুম
আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ক্যান্ডির মতো একটা বাজারে যেমন কিনতে পাওয়া যায় ঠিক কিন্তু সেরকমই হয়েছে।
হুম, আচ্ছা, আরেকটু দিলে মনে হয় ভালো হবে নাকি?
হুম।
হুম, এটা আমার মনে হয় আপনারা পরিমাণ মতো দেবেন, যতটা দিলে ভালো হয় ততটা করেই দেবেন। তবে কিন্তু সত্যিকারের বাজারে ক্যান্ডির মতোই হচ্ছে, খেতেও খুব খারাপ না। খেয়ে দেখা যাক, আমরা দেখবো খেয়ে কেমন লাগে। তো দেখি ওর কাছ থেকে চেয়ে নিয়ে এক টুকরো। হ্যাঁ আমরা একটু খেয়ে দেখি কেমন হলো ক্যান্ডিটা। হ্যাঁ এক টুকরো দাও দেখি খেয়ে কেমন লাগে। হ্যাঁ দেখা যাক। সত্যিই খুব ভালো, খেতে খুব খারাপ না, তবে একটু হালকা তেতো ভাব আছে, হালকা। একদম যে সুমিষ্ট সেরকম স্বাদের না, ক্যান্ডির মতোই ফ্লেভার এসছে, সব ঠিক আছে, হালকা একটু তিতো ভাব লাগছে। তাছাড়া কিন্তু ওভারঅল ভেরি গুড, খুব সুন্দর। তো আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, সুন্দর একটা ক্যান্ডি বুদ্ধস হ্যান্ড থেকে আপনারা তৈরি করতে পারবেন। এই যে সেই আমার বুদ্ধস হ্যান্ড, সবটা করিনি, আপনাদের আগের দিনও দেখিয়েছিলাম, বলেছিলাম, আজকেও দেখালাম। এবং সেই বুদ্ধস হ্যান্ড থেকে এই ক্যান্ডি আমার মিসেস তৈরি করলো, সেটাও দেখালাম, খেলাম নিজে নিজে, সেটা হয়তো আপনাদের দেখাতে পারলাম না, খেলাম যেহেতু ভিডিওটি আমি নিজে করছি। তো স্বাদটা জানালাম, একটু হালকা তেতো লাগলো, হালকা, কিন্তু ওভারঅল খেতে সত্যি খুব সুন্দর, বাজারে ক্যান্ডির মতন প্রায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন, ট্রাই করবেন, তাহলে বাগান করার আগ্রহ, স্পৃহা আরও বাড়বে বলে আমার ধারণা রইল। সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক বাটনটি চিপে আমার চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।